সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হবে না? নারায়ে তাকবীর। দুনিয়ার জমিনে টাকা পয়সা ধন সম্পদ ওয়ালা হয়েছো বাবা, সব ফেলে রেখে চলে যেতে হবে। আজরাইল যখন এসে জানটা কবজ করে নিয়ে চলে যাবে, সাদের দেহ, সাদের জামা কাপড় গহনা গাটি সব পড়ে রয়ে যাবে। আজরাইল নিয়ে পালিয়ে যাবে। হঠাৎ মাইকে এলান হবে, আগামীকাল জোহর বাদ শাহনাজ ভাইয়ের জানাজা হবে। এ নওজোয়ানেরা, যুবকেরা, গোসল করিয়ে দিয়ে তিনটি সাদা পোশাক আমাকে পরিয়ে দেওয়া হবে। একটা পোশাকের নাম পিরহান, যে পিরানে সেলাই থাকবে না, যে পিরানে কোনো বোতাম থাকবে না, কোনো পকেট থাকবে না, পকেট বিহীন, সেলাই বিহীন আমাকে একটা পিরান পরিয়ে দিয়ে আরো দুটি লেফাফা লম্বা লম্বা সাদা তার ডবল করে জড়িয়ে দেবে। তিন জায়গায় বেঁধে দেওয়া হবে, তিন জায়গায় কাপড়ের সুতা দিয়ে বেঁধে দেওয়া হবে। ওটাও থাকবে সাদা কাফনের কাপড় পরিয়ে যখন আমার লাশটাকে এমনি করে খাটিয়ার উপরে শয়ন করিয়ে রাখবে বাবা, ওই সময় ভালোবাসার মানুষগুলো হাজির হয়ে যাবে। হাজার হাজার মানুষগুলো পাগলের মতো কাঁদতে কাঁদতে বলবে, দেখ শাহনাজ ভাইকে আমরা ছেলে গোয়ালিয়ায় দেখেছিলাম, কত কালারফুল কালারফুল লেবাস পরে স্টেজে ওয়াজ নসিহত করতে উঠেছে। ভাই, আজকে অসহায় হয়ে গিয়েছে। ভাইয়ের গায়ে আজকে সাদা থান, সাদা কাপড় জড়ানো। চল জন্মের মতো একবার শেষ বিদায় দেখে নে, আর দেখা হবে না। ভালোবাসার মানুষগুলো অশ্রুসিক্ত নয়নে চোখ ভরা পানি নিয়ে আবেদন করবে, একবার জন্মের মতো মুখটা দেখান, দেখে নি। তখন কাপড়ের মুখের দিকটা খুলে দিয়ে যখন মুখটা গেলগা করে দেখানো হবে, হাজার হাজার ভালোবাসার মানুষগুলো কেঁদে কেঁদে বলবে, দেখ, শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব খুলে নেওয়া সম্ভব হয়েছে, কিন্তু শাহনাজ ভাই যেমন মুখ ভর্তি দাড়ি মোবারক নিয়ে ওয়াজ করতেন, সেটা এখনো কাফনের ভিতরে আছে। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর। কবরেতে সঙ্গী হবে নূর নবীর সুন্নাত। জোরে হবে না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে হলো না? একটু ঝেড়ে বলে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা আমার স্নেহা গর্ভধারিণী জনম দুঃখিনী মা ও বোনেরা, আমি আপনাদের বোঝাতে চেয়েছিলাম যেটা, তাহলে শরিয়াত আগে মানুষ, শরিয়াতকে সঠিকভাবে মূল্যায়ন করা শিখুন। বিশ্বনবী বললেন, হারাম দেহের ভিতরে ঢুকে যাবার কারণে প্রথম নম্বর কি উঠে যাবে? খৌফিল্লাহ, আল্লাহর ভয়। দ্বিতীয় নম্বর আহাব্বায়ে রসুল, রসুলের মহাব্বত। তৃতীয় নম্বর হায়া, লজ্জা, লজ্জা। আর এই তিনটে আর আছে? তাহলে কিয়ামত দূরে না কাছে? বিশ্বনবী বললেন 70টা কিয়ামতের আলামতের লক্ষণ হবে, 70টা সিমটম দিয়ে গেলেন নবী। প্রথম নম্বর বললেন কি, সমাজ থেকে আমানত উঠে যাবে।
আমানতদারদের কাছ থেকে আর আমানত খুঁজে পাওয়া যাবে না। আমানত উঠেছে না উঠেনি? বিশ্বাসের আমানত আছে আর? কথা বলছেন না। শিক্ষককে রেখেছেন, হুজুরকে দিয়েছেন, বউকে, ঘরের মেয়েকে পড়াশোনা করানোর জন্য কোরআন শরীফ। কি শিখবে? কোরআন শরীফ। কত বড় আমানত লাগিয়ে দিয়েছেন হাফেজ সাহেব হুজুরকে। মাইন্ডে নেবেন না, হাকিকাত বলছি। পড়াচ্ছেন পড়াচ্ছেন, যুবতী মেয়ে হঠাৎ করে খারাপ উক্তি, খারাপ ইঙ্গিত হাফেজ সাহেব থেকে মেয়ে পেয়ে গেছে। এই কথা বলছেন কেন? দাদা হুজুর কেন নিষেধ করেছিল বোঝা গেছে? ছিল হুজুর, হয়ে গেছে বর। হ্যাঁ, এই কথা বলছেন না কেন? ছিল কি?
হুজুর।
হুজুর, এখন হয়েছে কি?
বর।
বর। কি করবি কর।
এইবারে হবে, এইবারে হবে।
মাথার ভিতরে ঢোকাও, পাখাও মারতে আসিনি, পাখাও মারতে আসিনি। ঘরের মেয়েদের কোরআন শরীফ, হাদিস শরীফ শেখাবেন, বাংলা কেতাব পাওয়া যাচ্ছে এনে দেবেন, একা একা পড়। কোরআন শরীফ শেখাবেন, এলাকায় অনেক মহিলা মা বোন রয়েছে, তাদের দিয়ে কোরআন শরীফ পড়াবেন। পুরুষদের সম্মুখে বসিয়ে কোরআন শরীফ শেখাবেন না। এক এক হরফে 10টা নেকির জায়গায় 10টা গুনাহ হবে। নতুন নতুন লিখতেছ না এসব ওয়াজ? কোন হুজুররা করে এসব? ওই টেনশন যদি দাওয়াত না দেয়, কিন্তু ওসব টেনশন শাহনাজের ভিতরে নেই। কারণ কালকে বাঁচবো এই গ্যারান্টি নিয়ে আবার আগামী বছর মাথায় ঢোকে না কথা। কালকে পর্যন্ত বাঁচবো এই গ্যারান্টি কার্ড আছে?
না।
স্বাস্থ্য সাথী বেরিয়েছে, কন্যাশ্রী বেরিয়েছে, যুবশ্রী বেরিয়েছে, বলেন বলেন, খাদ্য সাথী বেরিয়েছে, তারপরে যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, যত শ্রী আছে, আধার কার্ড, প্যান কার্ড, শুধু জাঙ্গিয়াটা বেরোয়নি বোধ। হ্যাঁ, হ্যাঁ, কিষান কি একটা, হ্যাঁ ওই বেরিয়েছে, সব বেরিয়েছে।
ওইটা বাদ রয়েছে এবারে।
তো ওই মন্ত্রী মহোদয়দেরকে বলেন একটা হায়াতের কার্ড দিতে। হ্যাঁ, ওর উপর অত ভরসা কেন তোমার? বললি শাহবাজ খারাপ, বেঈমান নেতা, হারাম খদ্দের উপরে এত বিশ্বাস তোমার। দাদা আছে, আমার টেনশন নেই, স্যার ফোন করলেই চলে আসবে। দাদা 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 দাদা, রাত 2:30টার সময় বলছে ওঠ, কি ব্যাপার? না চ থানায় যেতে হবে। দাঁড়ান আমি একটু কথা বলিনি। ও মনে কর দাদার ফোনে ফোন করলি বোধহয় দাদা বলে দিলি এক চান্সে বেঁচে যাবো। দাদার ফোন নাম্বারে ফোন লাগিয়েছে, দাদা বলছে আমি গাড়িতে বসে রয়েছি, তুই আয়। তার মানে দাদাই কল করে নিয়ে এসছে পুলিশকে। দাদা এবার করবে কাদা। কেন? দাদার সুবিধায় কথা বলতে পারেননি।
দাদা যেটা চেয়েছিল আপনি তাতে সম্মতি দেননি, ওটাই হলো আপনার দণ্ডনীয় অপরাধ। যে দাদার উপর ডিপেন্ড করেছিলে, ওই দাদা এবার তোমার ছেলে চটকে কাদা তৈরি করবে। একবার আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে, ভরসা রেখে দেন, আল্লাহকে এক বলে মেনে নেন। এ নওজোয়ানেরা, ওটা ফিলিস্তিনের মুসলমানেরা করেছে, ওটা ফিলিস্তিনের মুসলমানরা করেছে, ওটা গাজার মুসলমানরা দেখিয়ে দিচ্ছে। দুনিয়ার তামাম পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্রনায়ক আমাদের পাশে থাক আর না থাক, তামাম পৃথিবী 224টা রাষ্ট্রনায়ক আছে, তারা যদি আমার পাশে না থাক আর না থাক, আমরা মুজাহিদে ইসলাম, ইসলামের সৈন্য এই ফিলিস্তিনের জমিনে, গাজার জমিনে আল্লাহর ঘর মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য আমরা 40,000 সৈন্য, 7 লক্ষ সৈন্যকে হারিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ওটা ওদের ভিতরে আছে, আমাদের ভিতরে নেই। কারণ গাজায় সুদ নিষিদ্ধ, ফিলিস্তিনে সুদ নিষিদ্ধ, জেনা ব্যভিচার নিষিদ্ধ, গান বাজনা নিষিদ্ধ, ওপেনলি ড্যান্স নিষিদ্ধ। সেখানে গুলি করে ঝাঁঝরা করে শেষ করে দেবে। আর তোমার আমার বিবি তো সব খাটের ওপর স্বামী স্ত্রী শুয়ে রয়েছে, কেউ কারোর দিকে ফেরে না, সময় নেই, কথা বলে না তো, ওদের মনে লেগে গেছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ, কেউ কারোর দিকে আর ফেরে না। এরকম একটা করে সব স্বামী হাতে রয়েছে, যে যাচ্ছে সব কাঁধে।
কথা বলেস তো হেসে উড়ে গেছে।
কথা বলছেন না কেন? শুধু উপরে ঠেলতে। ফজরের আজান হচ্ছে,
الصلاة خير من النوم।
ভাবি এবার গড়াচ্ছে, আজান শুনেছে, শয়তানের বলছে আর দরকার নেই, ঘুমো। গড়িয়ে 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 সেই 6 ফুট থেকে ঘুরে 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 ঠিক 1 ফুটে চলে এসছে। 6 ফুট বাই 7 ফুট খাট। এ মাথা ও মাথা শুয়েছিল তো, যেই আজান শুনেছে শয়তানের লাথি মারতে মারতে ভাবির গড়াতে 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 ঠ্যাং, একটা ঠ্যাং ঘাড়ের উপর তুলে দিয়েছে ভাইয়ের, দিয়ে এবার মেসেজ করতে দুজনা। এই কথা বলছে না কেন? ঘুম মানে কি? একে ঘুমে সকাল 8টা। ওই জন্য বাচ্চা যে কটা হচ্ছে সব আটুল বাটুল তৈরি হচ্ছে। কথা বলে না। কি বাচ্চা হচ্ছে বা? আটুল বাটুল। যে কটা হচ্ছে ওদের চাউনি দেখলি মনে হয় এক নম্বরের হাইব্রিড। কথা বলছেন না কেন? এইটুকানি কনি বাচ্চা তাকায় দেখলে মনে হচ্ছে ওই শেষ করবে দুনিয়া। সব দাজ্জালের সৈনিক।
এই নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, রাগ করবেন না। পেটের সন্তানটা ভালো হবে, আপনার আদর্শের কারণে আপনার পেটের সন্তানটা নষ্ট হয়ে যাবে আপনার ক্যারেক্টারের কারণে। ও নওজোয়ান যুবকেরা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত বাবাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনিও একজন মায়ের সন্তান, হযরতে মোহাব্বতুন নেসা রহমাতুল্লাহ আলাইহা। হুজুর আমার মুজাদ্দিদুজ জামানকে দুনিয়ার জমিনে শিক্ষা দেওয়ার জন্য তিনি ইংলিশ মিডিয়ামে ইংরেজি স্কুলে মডেলে ছাত্রদের সঙ্গে ভর্তি করে দিলেন। ইংলিশ মিডিয়ামে ইংলিশ শিখবে আবু বকর, বড় বড় অফিসে চাকরি করবে, বিরাট আবু বকর এডুকেটেড হবে। এই লক্ষ্যে দাদা হুজুরের আম্মাজান ভর্তি করে দিলেন। একদিন দুদিন গেল, তিন দিনের দিন মুজাদ্দিদুজ জামানের আম্মাজান বললেন, ও বাবা আবু বকর, ওই স্কুলে আর তুমি যেও না, ওই স্কুলে তুমি আর যেও না। বাবা আবু বকর, ওই শিক্ষায় তোমাকে শিক্ষিত হতে হবে না বাবা, তুমি চলে যাও আল্লাহর কোরআন শেখার জন্য মাদ্রাসা।
একবার জোরে হবে না? সকালবেলা ফার্স্ট সকালে আমাদের মারা তুলে দিচ্ছে, কচি শিগগির চলে যা, তোর প্রাইভেট রয়েছে। কি private? My name is Pintu. এই কথা বলছেন না কেন? My name is Pintu. Your father's name? তোমার আব্বার নাম কি?
My father name is Abdul Kalam. আরে বাপ রে বাপ, আমার ছেলে ইংরাজি পড়তেছে গো, আমার ছেলে ইংরেজি পড়তেছে গো। মানে আরেকটু বল, আরেকটু বল। My mother is a dog.
বুঝলেন? কথা বুঝতে পারছেন না?
আমার ছেলে ইংরাজি পারে, আমার ছেলে ইংরাজি বলে। মা জীবনে কোনোদিন ইংরাজি শুনি আর ছেলের মুখ থেকে ফটফট ফটফট করে যখন ইংরাজি বেরোচ্ছে, মা বলছে, জানিস আমার ছোট বেটা কিরম ইংরাজিতে কথা বলে? মানে একটু বল, মানে একটু বল, হ্যাঁ বল বল বল। আর পাশের ওই যা একটু অর্ধেক পড়াশুনো করেছে, একটু অর্ধেক ইংলিশ জানে, তখন বলছে, কচি বলো দিন ইংরাজি,
এটা কে হয় তোমার? এটা তোমার মা তো, বলো দিন ইংরেজি কি হবে?
বলছে, my mother is a dog. মা হেসে পাগল হয়ে যাচ্ছে, বলছে, এবু তুই হাসিস নে। কেন? বলছে, আমার মা হলো একটা কুকুর।
বুঝছো? আর কুকুরের জানেন তো, কুকুরের কি করে? হঠাৎ করে ঘরে টরে ঢুকে গেলে খুব যত্ন করে নাকি? ঠিক কুকুরের চাল ঠিক কুকুরের মার শুরু করেছে। যেই বুড়ি হয়ে গেছে, বউ না আসতে বলছে, ওই ঘরে যা, ওই ঘরে যা। বউ পেয়ে মা কুকুর, সত্যি কুকুর। এই কথা বলছেন না কেন? ছেলে গোয়ালি ছেলেরা বল, ছেলে গোয়ালিয়া, কি সর্বনাশ হচ্ছে তার ঠিক নেই। মা বাপদের ভালো দেখিস তো সব নাকি, না কুকুরের মতো করে রেখে দিয়েছিস? সাদা পানা ফর্সা পানা বউ পেয়েছ তো, মার দিকে আর তাকায় না। হ্যাঁ, এ বাবাজি, বাপ শুধু বলেছে 10 টাকা দিয়ে দিন পানো, সব সময় 10 টাকা, মাতামতি ঠিক থাকে না। এই কথা বলছেন না কেন? হ্যাঁ, চালাকি পেয়েছো। মা বাপ হচ্ছে দুনিয়ায় তোমার জন্য জান্নাত আর তোমার জন্য জাহান্নাম।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মোজাদ্দেদ জামানকে ভর্তি করে দেয়া হলো। মোজাদ্দেদ জামান মাজান বললেন, আমি গতকাল রাতে স্বপ্ন দেখলাম আবার আবু বাকারের বুকটা ফেড়ে ফেলা হয়েছে, বুকটা ফেড়ে ফেলে কলিজাগুলো, কলিজা ফেফসাগুলোকে বার করে পানি দিয়ে ধৌত করা হচ্ছে। আমি সেই থেকে সাবধান হয়ে গেলাম, আমার বেটাকে আমি ওই শিক্ষা দেব না। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, তাই মা ভালো ছিল, সন্তান যুগের আলো হয়ে গেল। ও ভাবিজানেরা, খালাম্মারা, সন্তানদের তৈরি করতে গেলে নিজে আগে তৈরি হন। ওই জন্য আল্লাহ নবী জানিয়ে দিলেন, পর্দানাসীনা মা ও বোনেরা শুনে রেখে দেন, সুসন্তানের পিতা মাতা হতে গেলে, ভালো সন্তানের জন্মদাত্রী হতে গেলে, ভালো সন্তানের মাতা হতে গেলে আপনাকে প্রথম ভালো হতে হবে, হেজাবিনী হতে হবে, পর্দানাসীনা হতে হবে। আপনি যদি নামাজিনী না হন, পর্দানাসীনা না হন, হেজাবিনী না হন, আপনার পেটেতে কখনো ভালো সন্তান হবে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, এই আম গাছটাই কোনোদিন এটা যদি হিমসাগরের চারা হয়, সারা জীবন মাথা ঠুকলে কি এটা হবে?
হবে? গাছ লাগিয়েছে জামরুল, আর মসজিদে যে দোয়া চাচ্ছে, আল্লাহ দুটো আপেল দিও। ও মার খাবে না, খাবে না? আমার ভাবিদের জুতো রকম, সারা জীবন টিভি দেখে, মোবাইল দেখে সর্বনাশ করেছে। বলছে হাফেজ বানাবো, আল্লাহ হাফেজ দেখ, হাফেজ হবে, বাগান ঠেলা হাফেজ। কথা বুঝতে পারুনি? কি ঠেলা হাফেজ? দৌড় ঠেলা হাফেজ হবে। সাবধান হন। আপনারা রাগ করছেন বোধহয় নাকি? একটু চড়া হয়ে যাচ্ছে না? গাল দিচ্ছে ওরা, দেখি যা। কথা ঠিক না ভুল? জোরে বলো। জোরে আওয়াজ করবা। হ্যাঁ, জোরে আওয়াজ করবা। আমাদের কিচ্ছু নেই, যার ফাটা ঠিক ফাটছে।
কথা ঠিক না ভুল? জোরে বলে।
আমার নজনেরা, যুবকেরা সাবধান হন, পর্দানাসীনা মা বোনেরা সাবধান হন। শাহনাজ ভাই এত কোরআনের আয়াত আপনাদের সামনে পড়ে শোনাবে না, একটি কোরআনের আয়াতের নির্যাস আপনাদেরকে দিয়ে গেলাম। সাবধান হন, আল্লাহকে ভয় করুন। খাবার যেটা খাবেন একটু হালাল খান, বেশি খাবার দরকার নেই, অল্প খান, সলিড খাবারটা খান। বেশি বকে লাভ নাই, অল্প বকুন, সলিড বকাটা বকুন। কথা বুঝতে পারছেন না? বন্ধুত্ব করুন, সলিড বন্ধুত্ব করুন। দুঃখে যে পাশে থাকবে তাকেই বন্ধু হিসেবে গণ্য করুন। খুশির সময় সবাই এসে বন্ধুত্ব ফলাতে চায়, কষ্টের সময় কেউ এসে সাথ দিতে চায় না। আসলে ও বন্ধু নয়, ও হচ্ছে আপনার সুবিধাবাদী।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, বন্ধু যদি হতে হয় আমার আবু বকরের মতো বন্ধু হয়। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার একদিন দুপুর বেলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও বাবা আবু বকর, বিভিন্ন রাষ্ট্রনায়কের কাছে আমাকে চিঠি প্রেরণ করতে হয়, চিঠি লিখতে হয়, খাত এলে সেখানে লিখতে হয়, দস্তাবেজ পাঠাতে হয়, তাতে সিলমোহর করব, তাতে স্ট্যাম্প করব। আমার এই আঙ্গুটিটা যাও, এই আঙ্গুটিতে এক জায়গায় লিখে নিয়ে এসো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শব্দটা তুমি এক জায়গায় লিখে দাও। আল্লাহ নবীর কলেজার সাহাবী সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কথা অনুযায়ী স্বর্ণকারের বাড়িতে চলে গেলেন। স্বর্ণকারকে বলে দিলেন, ও ভাই স্বর্ণকার, এই যায় এই আঙ্গুটিটায় লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিংবা লিখে দাও, একদিকে আল্লাহু, তার পাশেই লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী কি লিখতে বলেছে? না, ওয়াজ গন্ডগোল হচ্ছে, শেষ করতে নিলে ওয়াজ আবার উল্টে পাক খাবে।
না না, পাকা সিধা।
কি বলেছেন নবী? এই আঙ্গুটিটা আমার মোহর, মোহর, সিলমোহর। প্রথম স্ট্যাম্প ব্যবহার করেছিলেন কে? চিঠিতে স্ট্যাম্প মারতে হবে
আমার নবী। একবার জোরে বলবো,
জোরে বললেন না? এ ছেলেরা ঝেড়ে মান না।